আজকে প্রবাসে এলাম তো প্রায় 18 বছর হয়ে গেছে। এখন আর দেশের বাড়ি ভালো লাগে না, মন চাই যাওয়ার জন্য, তবে সময়ের জন্য যাইতে পারি না। তাই বুঝে আমার একটা গান।
প্রবাস নামের জেলখানাতে যখন হইলাম বন্দি, আপন সংসার পর করিয়া প্রবাস পইরা কান্দি রে, প্রবাসেতে কান্দি। প্রবাস নামের জেলখানাতে যখন হইলাম বন্দি, আপন সংসার পর করিয়া দূর প্রবাসে কান্দি রে, দূর প্রবাসে কান্দি। মা বাবারই কথা যখন পড়ে আমার মোহনে, কোনো কাজে মন বসে না, মন ছটফট করে রে, মনটা ছটফট করে। মা বাবারই কথা যখন পড়ে আমার মোহনে, কোনো কাজে মন বসে না, মনটা ছটফট করে রে, মনটা ছটফট করে। মা বাবারে দেখার জন্য কান্দে আমার মন, টাকার মেশিন হইয়া আমি যাইব একদিন দেশে রে, যাইব একদিন দেশে। প্রবাস নামের জেলখানাতে যখন হইলাম বন্দি, আপন সংসার পর করিয়া দূর প্রবাসে কান্দি রে, দূর প্রবাসে কান্দি। মা বাবার দেখার জন্য মনটা ছটফট করে, কোনো কাজে মন বসে না, মনে ছটফট করে রে, মনে ছটফট করে। টাকার মেশিন হইয়া একদিন যাইব আমি ফিরে রে, যাব আমি ফিরে।